মাছ তো কাটিয়ে নিচ্ছি, তোমাদের সামনে দেখাইছি। তা রাত্রে মাছ, বিকেলবেলা মাছ নিয়ে এসে তারপর কালকে সকালে রান্না করবো, তা আজকেই রান্না করে দিচ্ছি। তাই দেখো রাত্রেই অন্ধকার একটু কালো আসতে পারে, একটাই লাইট উপরে, এই জন্য একটু কালো আসতে পারে। এদিকে একটু লাইট থাকলে ভালো হতো। তা উনুনে ওইদিক উনুন রাখলে ওইদিকে উনুনে করে রান্না করতে নেই, এদিকে ফিরে রান্না করতে নেই, তার জন্য এইখানেই রান্না করে দিলাম। রাত্রে উনুনটা ধরাই নিচ্ছি। আর আমি দেখো পানি দিয়ে বেশিরভাগ উনুন ধরাই, খাবারের পানি। এটা হচ্ছে ওস্ট আছে, ওস্টের পানি, ওস্ট নাকি পাস্তার পানি, ভুল বলা হয়েছে। এটা হচ্ছে পাস্তার পানি, পাস্তা খাইছে ছেলেমেয়েরা, ওই পানি দিয়ে আমি ধরাই দিচ্ছি। কাঁচরা লাগাও, কাঁচরা দিই। আর কি রান্না করবো তাই সেটাই বলতেছি। এই দেখো হাতে নারকেল, তোমরা কিন্তু আজকে দেখো জমজমাটি রান্না হচ্ছে সেই মাছ, মানে যে মাছ আমি কাটিছি সেই মাছ দিয়ে রান্না করব। আর এই যে হচ্ছে নারকেল, নারকেলের দুধ দিয়ে মাছ রান্না করব। নারকেলের দুধ দিয়ে কিন্তু মাছ বাটা করব। কিন্তু অবশ্যই কিন্তু দেখবা কিভাবে মাছ বাটা করতেছি আর কিভাবে নারকেলের দুধ দিয়ে মাছ রান্না করতেছি। অবশ্যই কিন্তু প্লিজ তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। তো একটু ক্যামেরা একটু কালো আসতে পারে, এই জন্য তোমাদের বলতেছি তোমরা অবশ্যই কিন্তু দেখবা। ক্যামেরা কালো হলেই কিছু মনে করবে না। আর অবশ্যই কিন্তু বন্ধুরা অনেকেই কিন্তু ভিডিও কিন্তু দেখো, সাবস্ক্রাইবার করো না, প্লিজ অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে দেবো। আমার অনেক সাবস্ক্রাইবার কম, তোমাদের অবশ্যই আমার পাশে দরকার, তোমরা অবশ্যই আমার পাশে থাকো, সাবস্ক্রাইবার করে দাও। কিন্তু আমার সাবস্ক্রাইবার অনেক কম, তোমরা প্লিজ অবশ্যই আমার একটু সাবস্ক্রাইবার করে দাও। এক করে দিই। নারকেলটা ফাটাই নিচ্ছি। এই নারকেলটা না বন্ধুরা মিক্সিতে, এই দেখো কি হয়েছে, দেখো কি হয়েছে বন্ধুরা, নারকেল মনে হচ্ছে কি হয়েছে, হাসি লাগবে। নারকেলের ই বেরোয় গেছে, কোনটা বেরোইছে জানো? দাঁড়া দেখাচ্ছি তোমাদের। না, লিক হয়ে গেছে। সন্ধ্যার সময় একটা নারকেল যাই দৌড়ে যাই নারকেল নিয়ে আইছি, নারকেলের ই উঠে গেছে, আচা প্রায় উঠে গেছে। এরকম ফাটাইয়ে, এরকম ফাটাইয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে দেব। দেখো, এই দেখো কত সুন্দর উঠে গেছে, দেখছো? ওই সময় তোমাদের মানে ফাটানোর সময় বেরোয় গেছিল, খালি অল্প একটু বাদে ছিল। নারকেলটা একটু একটু কুচাই নেবো, কিরম করে কুচাইছি তোমাকে দেখাচ্ছি। নারকেল হয়ে গেছে, আর উনুনটা প্রায় ধরাই দিচ্ছি। এরকম করে দিয়ে মিক্সিতে পেস্ট করে দেবো।
বসাই দিচ্ছি। মাছটা ভাজা হতে লাগুক, তারপরে মিক্সিতে পেস্ট করব। নারকেল মিক্সিতে পেস্ট করলে সব থেকে বেশি নারকেলের দুধটা বেশি বেরোয়। যদি নারকেল কোরানি দিয়ে কোরানি হয় তাহলে ভালো দুধ বেরোয় না, কিন্তু মিক্সিতে পেস্ট করব অনেক সুন্দর দুধ বেরোবে। তা মাছটা প্রথমে ভাজা বসাই দেবো, কড়াইটা গরম হতে লাগুক। নারকেলটা পেস্ট করে নিয়ে আসতেছি, নিয়ে চলে আসছি। এইবারটা দেখো কিরকম আগুন জ্বলতেছে, আমার একবারে আগুন জ্বলা যেন একবারে কপালি, মানে একটা কাঠ একটা উঠায় রাখো তো ওই সাইড দিয়ে ওই সাইডে নিচে নামায় দাও, দেখো এরম আগুন। মাছে হলুদ। বন্ধুদের ভিডিও এখন রাত্রে কটা বাজে, হয়তো 6:30 বাজে, 6:30টার সময়, 6:30 না 7টা বাজতে গেছে, সেই সময় কিন্তু ভিডিও করতেছি। মাছ ভাজা বসাই দিলাম। রসুন ছাড়বো, আদা দুপুরবেলায় রান্না করছি, আদা রয়ে গেছে, আদা দিয়ে দেবো। রসুন পেঁয়াজ বাটি নিচ্ছি। এই আমার ঘরের শিলনোড়াটা না একটু ছোট, এই জন্য বেশিরভাগ একটু ঘরে একটু মিক্সিতেই বাটি, আর ওইখানে তো ভিডিওতেই করি, কিন্তু সবসময় অল্প মশলার জন্যই তো সবসময় আবার মিক্সিতে ভালো বাটা হয় না। না ওদের একটা কাঠ দিয়ে দাও তো ওর ভিতরে জিরে। এই শিলটাই ভালো বাটা হয়। এই শিলটা কেন বলতেছি, এই শিলটা তোমার দাদা দুটো শিল একসাথেই কাটিছে, তাই এই শিলটা একটু ভালো সুন্দর কাটা হয়েছে। আর এই শিলটা একটু কম বাটা হয় করে তো এই শিলটা এখনো ধার আছে। বাবা পেঁয়াজে যেন চোখেতে জল বেরোয় যাচ্ছে, পেঁয়াজে বিশাল টেম্পার।
মাছ ভাজা নামাই নিচ্ছি। এক টাকার দিতে বলছি, শোনো, জমির মাথায় যে উনুনটা রান্না করার উনুন বানাইছি, সেই উনুনটাও এরকম আগুন জ্বলে, ঠেকাই পারা যায় না। আর এখন রোদ্দুরের সময় তো কাঠ, এত শুকনো কাঠ, মানে উনুনে দিতে পারলেই হয়। মাছ ভাজা হয়ে গেছে। এর থেকে আমি সব মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করব না, এর থেকে আমি বাটাও করব। তেজপাতা, গোটা জিরে, যে মশলাটা বাটিছি সেই মশলাটা, মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, ঝালের গুঁড়ো। এবারটা একটু ভালো করে ফুটে উঠুক জলটা। আমি তার ভিতরে গরম মশলা বাটবো। গেঁদা ফুল গাছ কিরকম দেখাচ্ছে, ভালোই জম্মের ফুল ফোটা ফুটেছে। এখন ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি মাছ দিয়ে দেবো। ভালো ফুটে গেছে, এখন আমি মাছ দেবো।
মাছটা কম হয়ে গেছে না? আর সারাই নিচ্ছি। বাবা, এ তো গরম চাইনি মনে, এ এখন ছাড়ান যাবে না, থাক এখন ছাড়া যাবে না। ভাবছিলাম মাছটা একটু ছাড়াই নেবো, তো এখনো গরম যায়নি। তাই মাছের তেল হয়েছে। বাবা কি গরম! বন্ধুরা কিরকম দেখছো, একদম ঝোল টানাই দিচ্ছি, আরও টানাবো। এই তরকারিটা অনেক টেস্ট হবে। বন্ধুরা দেখো তরকারি ঝোল কিরকম টানে গেছে, একদম টানে গেছে। দেখলে তোমরা বুঝতেই পারতেছো যে একদম ঝোল টানে গেছে। এবারে আমি নারকেলের দুধটা দেবো। আর দেবো না, এতখানি বেশি হয়ে গেছে, ফেলে দেবো, কোনো কিছুতে দেবো না আর। আসলে কি জানো, আমাকে আন্দামানে নারকেলের অভাব নাই তো, যেখানে সেখানে নারকেল ভরে থাকে, এর জন্যই ফেলে দেবো। এবারে বন্ধুরা গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে বেশি সময় কিন্তু জ্বালাবা না, নারকেলের দুধ দিয়ে অল্প একটুখানি ফুটবে, নামাই দিতে হবে। তেলটা যদি নারকেলের যে তেল একটা কাটে গেলে একটু ভালো লাগে না, তখন গলার মধ্যে একটা কিরম একটা লাগে। তা আমার তরকারি হয়ে গেছে, আমি এবারে নামাই দেবো। কত সুন্দর হয়ে গেছে। বন্ধুরা আবার কড়াই বসাই দিচ্ছি, এইবারে মাছ বাটার পালা। এই দেখো নারকেলের দুধ দিয়ে কত সুন্দর করে রান্না করছে, আর এত সুন্দর কালার এসেছে, তোমরা দেখলে বুঝতে পারতেছো কত সুন্দর কালার হয়েছে, একদম গাঢ় গাঢ় হয়েছে, অনেক সুন্দর লাগবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। নারকেল দেখো কুচোইছিলাম, মিক্সিতে পেস্ট করবো করে, ওই নারকেল আমি ভাজা করে দিচ্ছি। নারকেল এর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, লবণ, হালকা অল্প করে হলুদ, রসুন দিয়ে দিলাম। এইবারটা মাছ দিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এই জিনিসটা করে খাইয়ে দেখবা, অনেক ভালো লাগে। মাছ ভাজা দিয়ে আমি যেভাবে করতেছি। একেবারে নিয়ে নিচ্ছি। তেলটা নেব না, তেলটা সাইডে থাকবে। কই? বন্ধুরা, হয়ে গেছে বাটা। কত সুন্দর বাটা হয়েছে। বন্ধুরা, আর বেশি বাড়াবো না, রাত অনেক হয়ে গেছে। এখন ভাত রান্না করবো। কয়টা বাজে? প্রায় 8টা, 8:30 বাজতে গেছে। তো এখন ভাত বসাবো। সকালবেলা এই রান্না করতে করতে অনেক সময় বেজে লেগে গেছে। ভালো হয়েছে?
তো আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার। আর বন্ধুদের আবার একটু বলতেছি, তোমরা অবশ্যই কিন্তু আমার সাবস্ক্রাইবার অনেক কম, তোমরা অবশ্যই প্লিজ যারাই দেখো অবশ্যই সরাই দিয়ে না, অবশ্যই একটুখানি একটু সাবস্ক্রাইবার করে দাও তোমরা, প্লিজ প্লিজ তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইবার করে দাও আর ভিডিওটা একটু শেয়ার করে দাও। অনেক কম সাবস্ক্রাইবার, অনেক অনেক কম, তোমরা অবশ্যই আমার পাশে থাকবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।